ভিত্তিতে তাকে আবার আমরা সসম্মানে তিন মাসের মধ্যেই নির্বাচন করে তিন জোটের রূপরেখার আলোকে আমরাই তাকে আবার পাঠিয়েছি প্রধান বিচারপতি হিসাবে। অত্যন্ত ব্যতিক্রমধর্মী একটা ঘটনা। সেই তিন মাসের মধ্যে জনাব শাহাবুদ্দিন সাহেব বাংলাদেশের যে সংস্কার এবং যে আইন কানুন পরিবর্তন করেছিলেন, সংশোধন করেছিলেন, অতীতে কোনো তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এত সফলতার সাথে নির্বাচন এবং রাষ্ট্রের সংস্কার কেউ করতে পারে নাই। আজকে আপনার বারো মাস হয়ে গেল, অধ্যাপক ইউনূস বিশ্বনন্দিত, এখনো আপনি বলছেন সংস্কার সংস্কার সংস্কার। আর কত সংস্কার করবেন? বারো মাসে করতে পারেন নাই, আর কত মাস লাগবে আপনার? আপনার হাতে আছে মাত্র ছয় মাস। ছয় মাসের মধ্যে বাংলাদেশে নির্বাচন হবে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলেই তো আজকে নির্বাচনের কথা বলেছেন, আমার সম্মানিত বক্তারাও বলেছেন। সুতরাং সংস্কার সংস্কার নিয়ে বাংলাদেশের মধ্যে আর বিভক্তি করবেন না, অনেক করেছেন। আমি রাজনৈতিক দলগুলোকে ধন্যবাদ জানাই, শীর্ষ নেতৃবৃন্দ দিনের পর দিন, মাসের পর মাস ঐক্যমত কমিশনে গিয়ে মূল্যবান সময় সেখানে দেওয়া হয়েছে, অনেক কাগজপত্র তৈরি হয়েছে। ইতিমধ্যেই আপনি ঘোষণা দিয়েছেন পার্লামেন্ট হাউসের সামনে, আবার এখন বলছেন সনদ দেবেন। আরে ভাই, যেগুলো ঐক্যমত হয়েছে সেগুলো দিয়ে দেন, যেগুলো নিয়ে বিভিন্ন দল বিএনপি সহ দ্বিমত পোষণ করছে সেগুলো নিয়ে কেন আপনি অপেক্ষা করছেন? আবার পাঠাইছেন ড্রাফট একটা, একই কথা যে ওনারা এক একটা দিচ্ছেন, আমরা সেটা আমাদের ভিন্ন মত যা যা আছে প্রত্যেকেই আমরা দিচ্ছি। আর ভাই, রাজনীতিতে ভিন্ন মত থাকবে, যেহেতু আমরা বিভিন্ন দল করি এবং বিএনপি তো শুরু থেকেই সহযোগিতা করছে সব ব্যাপারে। এখন কথা হচ্ছে, আপনি যদি বিএনপির কথা বলেন বা তার সাথে যারা যুগপৎ আন্দোলনে বিগত বছরগুলোতে ছিল রাজপথে, সকলে মিলে যে একত্রিশ দফা, তার আগে বিএনপি সাতাশ দফা দিয়েছিল, পরবর্তী পর্যায়ে সকল দল মিলে আমরা একত্রিশ দফা দিয়েছি। আমি তো বলি এটাই হচ্ছে আমাদের জাতীয় সনদ। আবার নতুন করে সনদ তৈরি করার দরকারটা কি? প্রত্যেকটা দফা আপনি পরে দেখবেন। বিএনপিকে ধন্যবাদ, তারা এই একত্রিশ দফা নিয়ে গ্রামে গঞ্জে গেছে, তাদের নেতাকর্মীদেরকে প্রশিক্ষণ দিচ্ছে এবং সেইভাবে বিএনপির সকল নেতাকর্মী আজকে একত্রিশ দফা ধারণ করে জনগণের সামনে তাদের বক্তব্য উপস্থাপন করছে। সুতরাং আরও যদি আপনি চান বলে যে কম সংস্কার বেশি সংস্কার, অনেক ধরনের কথাবার্তা আপনি চালু করেছেন। দয়া করে বাংলাদেশের জনগণকে বাংলাদেশের জনগণকে আপনি রাজনীতি থেকে মুখ সরিয়ে দেবেন না। আজকে ডাকসু ইকসু রাকসু অনেক নির্বাচন হচ্ছে, সেখানে তো সকলেই সহযোগিতা করছে। এই নির্বাচনের মধ্য দিয়ে আগামী দিনে আমাদের জাতীয় নেতৃবৃন্দ আমরা তৈরি করব। এখানে আবুল কাশেম চৌধুরী আছেন, দীর্ঘদিন পরে তার সাথে দেখা হলো। এই সমস্ত নেতারা কেন হারিয়ে গেল, তাদেরকে কেন আমরা ধরে রাখতে পারি নাই? ঊনসত্তরের গণ অভ্যুত্থানে যারা ছিল, বায়ান্নের ভাষা আন্দোলনে যারা ছিল, বাষট্টির শিক্ষা আন্দোলনে ছিল, সকলেই তো পরবর্তী পর্যায়ে জাতীয় রাজনীতিতে অনেক ভূমিকা পালন করেছে। নব্বই সনের পরে আমরা কোনো ইলেকশন করতে পারি নাই। আজকে যদি কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচন হতো, শত শত বাংলাদেশের জাতীয় নেতা আমরা তৈরি করতে পারতাম। এখানেও যারা বসে আছে সবাই ছাত্র রাজনীতি থেকে বেড়ে ওঠা নেতা। সুতরাং যে দেশে একটা পরিবর্তনের হাওয়া সুবাতাস বইছে, এইটাকে বাধাগ্রস্ত করা যাবে না। জনাব ইউনূস সাহেব এবং উপদেষ্টা সদস্যরা, আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। সারা বিশ্ব তাকিয়ে আছে। আমার আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত, সেনাবাহিনী প্রস্তুত, প্রশাসন প্রস্তুত। তারপরও আমাদের রাজনৈতিক দলের কিছু কিছু দল তারা এই নির্বাচনকে বিলম্বিত করার জন্য নানা রকমের কলাকৌশল করছে। একবার বলে পিআরের কথা, আরেকবার বলে গণপরিষদের কথা, আরেকবার বলে সংবিধান সংস্কারের কথা, আবার আমাদের কিছু কিছু বন্ধু এক ধাপ এগিয়ে বলে নতুন বন্দোবস্তের কথা। ভাই রে ভাই, আমাদের নতুন বন্দোবস্তের দরকার নাই। একাত্তরে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের মধ্য দিয়ে আমরা বাংলাদেশ প্রতিষ্ঠা করেছি। আমাদের নেতা জিয়াউর রহমান অন্যতম সেক্টর কমান্ডার ছিল।